একজন কবুতর প্রেমীর সবচেয়ে কষ্ট যদি বৃষ্টি আসে, বৃষ্টির সময় কবুতরগুলারে খাবার দিতে, ওদের পরিচর্যা করতে, মানে এরকম একটা কষ্ট। আসলে এটা যে কবুতর পালে ওই বুঝবো। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতরকে খাবার দিলাম, প্রচুর বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে কবুতর গুলারে খাবার দিতে কি পরিমাণ যে কষ্ট একজন কবুতর প্রেমী কিন্তু বুঝে। তো এই বৃষ্টিতে একটা বিষয় আপনাদের খেয়াল রাখবেন, কবুতরগুলা কিন্তু কোনো প্রকারে যাতে বৃষ্টিতে না ভিজে, তাহলে কিন্তু কবুতরের ঠান্ডা লেগে যাইব এই বৃষ্টিতে। তো এখানে কিছু কবুতর পেয়ার করছি, কিছু কবুতর পেয়ার করছি, আমি যদি একটু কাছে থেকে দেখাই। তো আসলে পেয়ার করার পরে চাইছিলাম আরো কিছুদিন পরে পেয়ার করি, যেহেতু ওয়েদারটা এখন পর্যন্ত ঠিক হয় নাই, তো তারপরেও পেয়ার কইরা দিছি। আসলে মন চায় শুধু জোড়া দিতে, কবুতর থাকলেই মনটাই চায় জোড়া দিতে, তো এই কারণে কিন্তু কবুতরগুলো পেয়ার করছি। আর আরেকটা বিষয়, এই যে কষ্ট, যে পরিমাণে কষ্ট করতেছি কবুতরকে খাবার দিতে হইছে বৃষ্টিতে ভিজা, আমি কিন্তু এখনো খাওয়া দাওয়া করি নাই, প্রায় সাড়ে তিনটা প্লাস বাজে, সাড়ে তিনটা প্লাস বাজে। এই খাঁচায়ও কিন্তু খাবার দিলাম, এই খাঁচাটা আবার একটু পানি পড়তেছে। এইখানে যদি দেখাই, এই যে ছালাটা ভিজে গেছে গা, খাবার কিন্তু ভিজে গেল গা। তো আপনি চেষ্টা করবেন আপনার কবুতরকে এই বৃষ্টিতে কোনো প্রকারে যাতে কবুতর না ভিজে। আর ভিজা সেচেতে অনেক সময় দেখবেন খাবার দিতে আসছেন, খাবারগুলো ভিজে যাইতেছে, কি করেন ওই খাবারগুলো আবার কবুতরকে খাওয়ান, এরকমটা কিন্তু করা যাবে না। কোনো প্রকারে কবুতরকে ভেজা খাবার খাওয়ানো যাইব না। তো বৃষ্টিতে ভিজতেছি। তো আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই, এই গরমে যেহেতু গরমও পড়তেছে আর বৃষ্টিও হচ্ছে, প্রচুর গরম, অনেকে বাচ্চা কবুতর উড়াইতেছে, বাচ্চা কবুতর ফিট দিতেছে, আর বিশেষ করে বাচ্চা কবুতরগুলো কিন্তু অসুস্থ হইতাছে। আমার কিছুদিন আগে কিন্তু বাচ্চা কবুতরগুলো অসুস্থ হয়েছিল, কবুতরের চোখে প্রবলেম আসছিল। তো আল্লাহর রহমতে কবুতরগুলা কিন্তু এখন সুস্থ। তো বাচ্চা কবুতরগুলা আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, যখন কবুতরগুলো উড়াইবেন, কবুতরগুলা রোদ্রে দিবেন, ঘর চিনানোর জন্য আমরা কিন্তু অনেকেই যেরকম খাঁচার মধ্যে চালের উপরে রাখি কবুতরের বাচ্চাগুলা, যাতে ঘর চিনে, হ্যাঁ যাতে ঘর চিনে। তো এরকম অবস্থায় যখন কবুতরকে ঘর চিনাইবেন, তখন আপনি প্রচুর গরমে আপনি চেষ্টা করবেন আপনার কবুতরকে সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা রোদ্রে রাখার জন্য। তো একটা সময় হয় কি, রোদ্রে যখন আসি ছাদে, তখন কিন্তু প্রচুর ঘামাইয়া যায়, ক্লান্ত লাগে কবুতর গুলারে খাবার দিতে। যেহেতু আমার বেশি কবুতর, এইখানেও বেশ কিছু কবুতর জোড়া দিছি।
তো এই খাঁচাটা মাঝে মধ্যে কি হয়, পুরা ভিজা জায়গা, পুরা ভিজা জায়গা, যে বাতাস প্রচুর পরিমাণে ঢুকলে দেখা যাচ্ছে বাতাসের সাথে সাথে বৃষ্টির পানি ওগুলা খাবারগুলা নষ্ট হয়ে যায়। তো দোয়া করবেন নতুন পেয়ারগুলোর জন্য। তো যেই বিষয়টা বললাম যে রোদ্রে রোদ্রে থাইকা ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হওয়ার পরে কিন্তু যখন নিচে যায়, নিচে যাওয়ার পরে কিন্তু পরিবারে বলি যে বা আমার জন্য একটু লেবুর শরবত, একটু জুস, যেটাই হোক, একটু স্লাইনের পানি নিজেই কিন্তু খাই। ঠিক ওরকম ভাবে আপনি আপনার কবুতরগুলারও যখন রোদ্রে দিবেন, উড়াইবেন, তখন উড়া আসার পরে সকালে, বিশেষ করে সকালে, বিকেল বেলা কিন্তু না, সকালবেলা আপনি চেষ্টা করবেন আপনার কবুতর গুলারে উড়ানোর পরে, উড়া আসার পরে, রোদ্রে রাখার পরে অবশ্যই স্লাইনের পানিটা দেওয়ার জন্য। যেমন বিশেষ করে আমি আমার কবুতরকে লাইসোভিট স্লাইনটা দেই, আর পাশাপাশি ইলেকট্রোমিন স্লাইন দেই, আপনি খাবার স্লাইনও দিতে পারেন, লেবুর পানি, মালটার জুস। অবশ্যই আপনি কিন্তু আপনার কবুতরকে এই বিষয়গুলা এইভাবে চর্চা করবেন। প্রচুর বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যেও ভাবলাম আপনাদের কবুতরের যত্নে একটা ভিডিও নিয়ে আসি। তো ভিজানো যাইব না, ভিজানো যাইব না কবুতরকে, কোনো ক্রমেই কিন্তু ভিজানো যাইব না এই বৃষ্টিতে, তাহলে কিন্তু আপনার কবুতরের রানী ক্ষেতের প্রবলেম হয়ে যাইব গা। হ্যাঁ, ঠান্ডা থেকে কিন্তু মূলত বড় ধরনের প্রবলেম হয়, বড় ধরনের এফেক্ট হয়। তো চোখে পানি আসলে অনেকের কবুতরের চোখে পানি, বাচ্চা কবুতরগুলোর চোখে পানি আসে, অনেকে শুনতেছি, আমারও কিন্তু কিছুদিন আগে ছিল। সবচেয়ে মূল্যবান একটি মেডিসিন দিয়ে উপকৃত হয়েছি আমি, সেটা হচ্ছে আপনার গেটিসন ড্রপটা দিবেন, আর পাশাপাশি আরেকটি মেডিসিন, নামটা আসলে মনে আসতেছে না, জিকোটিল। জিকোটিল ড্রপটি এক ফোঁটা দুই ফোঁটা করে কবুতরকে খাওয়া দিবেন যদি কবুতরের চোখে সমস্যা হয়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।